আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে যে exam হয়েছিল সেই exam এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। যদিও কিছু ছাত্রছাত্রী আমাকে ফোন করে বলেছে যে স্যার দু হাজার ষোলো সালের কোশ্চেনটা নিয়ে একটু ভিডিও করলে ভালো হয়। হ্যাঁ, তো যাই হোক, তবে ভিডিও তো করবই। কথা হলো যে এই সিট সংখ্যা এত কম, হ্যাঁ, আগের যতজনের চাকরি বাদ গিয়েছে, হ্যাঁ, আদৌ তাদেরকে চাকরিটা হবে, তারা কি ভাগে পাবে, হ্যাঁ, না নতুনদের কোনো সুযোগ সুবিধা থাকবে, সেটাই এখন চাপের বিষয় সকলের জন্য। তবুও আমি বলবো যে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আগাতে হবে। হুম, এটা মাথায় রাখতে হবে যে আমার জন্য একটা সিট বরাদ্দ আছে, সেই জন্য আগিয়ে যেতে হবে। চলুন শুরু করি। তো শুরু করার আগে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এক নম্বর কোশ্চেনে যে আয়াতটি আছে এখানে বলা হয়েছে যে দিস আয়াত is relevant revealed for, হুম তো এটা কার উপর প্রকাশিত, অর্থাৎ অবতীর্ণ, যাই হোক প্রকাশিত হয়েছে, হুম কাকে বলা হয়েছে, কাকে ইঙ্গিত করা হয়েছে। তো আমরা অবশ্যই এটা উত্তরটা চয়েস করে নেব যে একের দাগে সি, ঠিক আছে। নেক্সট দুই number, who who are called Kaiser. হ্যাঁ, কাইজার কাদেরকে বলা হয়? তো কাইজার বলা হয় মুলুক রোম, অর্থাৎ রোম সম্রাটদের। তো যেমন মিশরের রাজাদের বলা হয় ফেরাও। হ্যাঁ, তো এই কোশ্চেনটা একটু আউটলাইন হিস্ট্রি অর্থাৎ মডার্ন আরব ওয়ার্ল্ড সম্পর্কে প্রশ্নটা এসেছে। তিন number, Ibn Hisham is a famous historian, his famous book is. তো এখানে কোনটা হবে উত্তর, ঠিক আছে। তো তিনের দাগের উত্তর হয়ে যাচ্ছে বি, ঠিক আছে, অর্থাৎ আসিরাতুন নববিয়া। হুম, ইবনে হিসামের লেখা যে বইটা সিরাতুন নবী হিসাবে যেটা আমরা জানি, হুম, তো এটা হবে আসিরাতুন নববিয়া। অনেকেই উত্তর ভুল করবে, যাই হোক। চারের দাগের আল ইকাব মিন্স, অর্থাৎ আমাদের টপিকে আছে, হ্যাঁ, যে ইকাব একটা গদ্য যেটা মুস্তফা লুৎফি আল মানফালুতির লেখা। তবে মুস্তফা মুস্তফা লুৎফি আল মানফালুতি যে লেখক, রাইটার, হ্যাঁ, তার কিছু গুরুত্বপূর্ণ লেখা সম্পর্কে আপনারা দেখে রাখবেন।
যাই হোক, তো এখানে এটার অর্থ দেওয়া হয়েছে the punishment. তাহলে এই প্রশ্ন দ্বারা আমরা যেটা বুঝলাম যে তাহলে প্রত্যেকটি গদ্যের বা পদ্যের শিরোনাম এবং তাদের মানে জেনে রাখা দরকার। কিন্তু দু হাজার ষোলো সালে যে কোশ্চেন হয়েছিল সেই প্যাটার্নে কি এবছর কোশ্চেন হবে, এটাই হচ্ছে চিন্তাভাবনার বিষয়। কিন্তু না, সেই প্যাটার্নে কোশ্চেনটা হবে না। এখন সিক্সটি কোশ্চেন হবে, অর্থাৎ ষাটটা কোশ্চেন। কিন্তু সেই ষাটটা কোশ্চেনে যে এই এইরকমই প্যাটার্ন কোশ্চেন হবে, এটাও একটা প্রশ্ন যে এই ষাটটা প্রশ্নের মধ্যে তো হ্যাঁ অবশ্যই ইংলিশ এবং অ্যারাবিককে নিয়েই কোশ্চেন হবে। স্কুল সার্ভিসে, মাদ্রাসা সার্ভিস হলে পুরোটা আরবি হতো, তবে গ্রামার অংশ একটু ডিপ হবে আর গদ্য পদ্য থেকে একটু ডিপলি কোশ্চেন আসা স্বাভাবিক। হুম এখন কোশ্চেন টাফ হওয়াটাই স্বাভাবিক, তো সেই হিসাবে আপনাদের পড়াশোনা করা উচিত। হুম চারের হলো পাঁচের দাগের আসারকো মুসাবিরুন নূর। তো এখানে অ্যাকচুয়াল মুসাবিরু মানে হচ্ছে চিত্ত প্রদর্শক, কিন্তু এখানে সম্ভবত দাল হওয়া দরকার ছিল মাসদার, তাহলে উত্তর হতো সোর্স। তবে এখানে যখন দু হাজার ষোলো সালে পরীক্ষা হয় তার অ্যান্সার কি এটা দেওয়া হয়েছিল সোর্স, ঠিক আছে, অর্থাৎ পাঁচের এ অ্যান্সার কি দেওয়া হয়েছিল, অর্থাৎ পাঁচের এটাই আমরা নিব। ছয়ের দাগের Hafez Zamzam is written by Doctor Taha Hussain, it is related to. তাহলে আমরা এর উত্তর পেয়ে যাব যে হাফেজ জামজাম যেটা লিখেছিল ডক্টর তাহা হুসাইন। তবে প্রত্যেকটি কবি সাহিত্যিকদের লেখক জন্ম ও মৃত্যু সাল মনে রাখবেন। এটা হাফেজ জামজামটা আর সিরাতের উপরে বই, হুম ছয় দাগের এ। তো আপনাদেরকে আমি এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটা কমেন্ট করছি করতে বলছি যে সর্বপ্রথম সিরাতের উপর কে বই বই লিখেছিল আরবি সাহিত্যে? হ্যাঁ, যে সিরাত সিরাতের উপর সিরাত নবীবিয়া বা সিরাত নবী এর উপর সর্বপ্রথম কে বই রচনা করেছিল সেটা আপনারা কমেন্ট করবেন। সাতের আল আইয়াম is an autobiography, আইয়াম একটা বই, আত্মজীবনীমূলক বই, হ্যাঁ ঠিক আছে। আসিরাতু জাতিয়া রিটেন বাই, যেটা লিখেছিল তহা হোসাইন, আমরা সকলেই জানি এটা। আটের Al Ayyam was first published in the year, আয়াম কখন প্রথম প্রকাশ হয়েছিল? আয়ামটা সর্বপ্রথম প্রকাশ হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। তাহলে আইয়াম ফার্স্ট পাবলিশ হয়েছিল উনত্রিশ সালে, হ্যাঁ উনিশশো উনত্রিশ। তাহলে সেকেন্ড হচ্ছে উনিশশো চল্লিশ, এগুলো মনে রাখবেন। থার্ড হচ্ছে উনিশশো বাহাত্তর, ঠিক আছে। তিনটি খণ্ড, প্রথম খণ্ড প্রথম খণ্ড উনিশশো উনত্রিশ, দ্বিতীয় হচ্ছে উনিশশো চল্লিশ, দ্বিতীয় হচ্ছে উনিশশো বাহাত্তর। তারপর আমরা যেটা পাবো the full name fault not, ঠিক আছে, এখানে টাইপ ভুল, তবে কোশ্চেনে অনেক টাইপ ভুল আছে এবং হয়েছে, এগুলো কিন্তু কম্পিটিটিভ exam এ এটা অনুচিত। আমি বলবো যারা কোশ্চেন করবেন, হ্যাঁ তারা যেন কোশ্চেনটাকে ভালো করে টাইপ করে দেন। যদিও ওনারা টাইপ করেন না, টাইপের জন্য অন্য কেউ থাকেন, এগুলো বলা ঠিক নয়। যাই হোক, তো যারা টাইপের কাজে দায়িত্ব থাকেন, কোশ্চেনের দায়িত্বে থাকেন, তাদের এগুলো উচিত যে কোশ্চেন সেটার যিনি থাকেন তাকে একবার দেখিয়ে নেওয়া। হুম The full name of Kitabul Fakhri is, তো কিতাবুল ফাখরি এটা এর পুরো নাম হচ্ছে আল ফাখরি ফিল আদাবি সুলতানিয়া ও দউলুল ইসলামিয়া। তো নয় দাগের এই উত্তর হলো। নেক্সট দশের who translated Panchatantra into Arabic. হ্যাঁ, খুব একটা ভালো কোশ্চেন যে পঞ্চতন্ত্র অর্থাৎ কালিলা দিমনা, কালিলা দিমনা এটা সর্বপ্রথম প্রথম আরবিতে ট্রান্সলেশন করেন কে? তো ইবনুল মুকাফফা। তাহলে পঞ্চতন্ত্র যে মূল রাইটার সে হচ্ছে বাইদাবা। তবে এটা আল পাহলিবিয়া আর সংস্কৃতিয়া অর্থাৎ সংস্কৃত ভাষায় রচিত ছিল, যেটা বাইদাবা লিখেছিল সেটাকে আরবিতে অনুবাদ করে ইবনুল মুকাফফা। দশের এগারো Zamakhshari is commentary is called. তো জামাকশারির যে তাফসির গ্রন্থটি আছে সেটা হলো আল কাসাফ, ঠিক আছে, অর্থাৎ এগারো সি। বারো দাগের what is the meaning of Muntakhabat. Muntakhabat মানে হচ্ছে নির্বাচিত অর্থাৎ কালেকশন। হুম বারোর ডি। তেরো দাগের who compose this verse, who compose this verse. তো কী বলা হচ্ছে ভার্সে যে ওয়াকাফা গরামান আন আবিতা মোতাআইয়ামান শাউকি আমামি ওয়াল কাযা ও ওয়ারাই। এই যে লাইনটা এটা হচ্ছে ইবনুল ফারিদের লেখা। হুম ইবনুল ফারিদের উপাধিগুলো আপনারা জেনে রাখবেন, যদিও ইবনুল ফারিদের উপাধিটা এই কোশ্চেনে দেখলাম এসেছে। হুম সুলতানুন আশিকিন। তো তেরোর হলো সি। নেক্সট চোদ্দো দাগের who is the author of Al Iqdu Al Faridu. Al Iqdu Al Faridu এর লেখক হচ্ছে ইবনে আব্দুর রাব্বি। তো এর ইবনে আব্দুর রাব্বির পুরো নাম হচ্ছে আহমদ বিন মোহাম্মদ ইবনে আব্দুর রাব্বি, অর্থাৎ চোদ্দো রে। পনেরো দাগের ওয়াকসুদ ফি মাসিকা the meaning of কাসাদুন বা কাসাদা, এ এটার মানে আমরা যেটা পাবো সেটা হলো বি আল আদল। হুম তো পনেরোর ডি, সরি পনেরোর বি। ষোলো আল ইমাম শাইখ মোহাম্মদ আবদুহু বিলং টু, মোহাম্মদ আবদুহু এ মিশরি, হুম যাকে গ্র্যান্ড মুফতি বলা হয় মিশরের, হুম grand Mufti. Who among the following belonged to Al Asrul Jadid. Al Asrul Jadid হচ্ছে মোহাম্মদ সামি আল বারুদি। তো আবু নওয়াস আব্বাসী যুগ, আবু তামাম আব্বাসী যুগ, আবুল আতাহি আব্বাসী যুগের। তাহলে আল আসরুল আল হাদিস বা আল জাদিদ হুম হুম এ হচ্ছে বারুদি। আঠারো number Manfaluti was famous for his. তো মোহাম্মদ মোহাম্মদ সামি মানফালুতি, হুম হুম মুস্তাফা লুৎফি আল মানফালুতি, মুস্তফা লুৎফি আল মানফালুতি ইনি পোয়েম ছিলেন না, ইনি কবিতা লিখেননি, ঠিক আছে, কিন্তু প্রোজ লিখেছেন, তাহলে ইনি রাইটার, ঠিক আছে, প্রোজ রাইটার। উনিশ Abu Nawas was born in, Abu Nawas Zunuwas যার পুরো নাম জুজুদান জুয়াজিন এর উপাধি, তো এর অনেকগুলো উপাধি, যিনি পার্সিয়ান পারস্যের, হুম আবু নওয়াস হুম খোরাসান, পারস্যের খোরাসানে, ঠিক আছে, জন্মগ্রহণ করেন। তো জন্ম মৃত্যু অবশ্যই আমি আগে বললাম যে জন্ম মৃত্যুগুলো খুব ইম্পর্ট্যান্ট আরবি সাহিত্য বা লিটারেচার নিয়ে যারা পড়াশোনা করছেন। দ্য কুড়ি দাগের the poem of Umayya period who হাফিজুল কোরআন, হুম হাফিজুল কোরআন। তো কোরআন হাফিজ, কোরআনের হাফিজ ছিলেন কে? তো ফারাজদাক, অর্থাৎ কুড়ির সি। একুশে দাগের Mutanabbi was born in the year, Mutanabbi জন্মগ্রহণ করেছিলেন সকলের জানা নশো পনেরো খ্রিস্টাব্দে এবং মৃত্যু হচ্ছে নশো পঁয়ষট্টি, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, নশো পঁয়ষট্টি মৃত্যু। তারপরে বাইশের হচ্ছে the poet Ibnul Farid was born in, ইবনুল ফারিদের জন্ম হচ্ছে মিশরে। হুম তো এখানে একটা জিনিস আমরা বুঝে উঠতে পারছি না যে ইবনুল ফারিদ থেকে এতগুলি কোশ্চেন, হুম ইবনুল ফারিদের সম্পর্কে দুটো কবিতা সহ দুটো লাইন, হ্যাঁ, তাহলে এই যে এত বড় সমুদ্রের মতো সিলেবাস, অবশ্যই সকলে আপনারা জানেন যে তাহলে যেহেতু আমাদের সিলেবাসে অনেক বড় কী বলে সিলেবাস, সমুদ্রের মতো সিলেবাস, তো সেই সিলেবাস অনুযায়ী সবগুলোর থেকে যে আসবে এটা নয়। হয়তো দেখা গেলো যে সাহিত্য থেকেই বেশি কোশ্চেন হয়ে গেল, দেখা গেলো যে গ্রামার থেকেই বেশি কোশ্চেন হয়ে গেল, কারণ সিলেবাসের মধ্যেই, হুম এটা হতে পারে। তবু যে কোনো চাকরির ক্ষেত্রে গ্রামার ও ট্রান্সলেশন, অনুবাদ, এগুলো যারা বেশি করে করবে তারা ডাক পাওয়াটা স্বাভাবিক, কারণ সাহিত্য গদ্য পদ্য সিলেবাসের এখান থেকে যারাই এখান থেকে কোশ্চেন সাধারণত সকলেই পারবে, কিন্তু গ্রামার থেকে বা ট্রান্সলেশন বা অনুবাদ থেকে সকলেই পারবে না। বাইশ হলো, তাহলে তেইশের দাগের Shahakat is a poem, the word Shahakat means moaning, D উত্তর। তারপরে আমরা চব্বিশের পেয়ে যাচ্ছি একই জিনিস, চব্বিশেরটা আবার একটা কবিতা লাইন, ফা ফা সাকির তু মি রিয়া হাওয়াসি বুর্দিহি ওয়া সারাত হুমাইয়াল বুড়ি ই ফি আদওয়াই। তো এই যে কবিতার লাইনটি, এটা কার? এটাও কিন্তু ইবনুল ফারিদের লেখা, ইবনুল ফারিদের কবিতা। কি বলা হয়েছে এখানে? The meaning of Hawasi is, Hawasi meaning এডগেজ। তো চব্বিশের এ উত্তর হয়ে যাচ্ছে। পঁচিশের Abul Atahiya was born in, Abul Atahiya জন্মগ্রহণ করেছে আইনুত তামার নামক এলাকায়, হুম গ্রামে। ছাব্বিশ, the point the book Lisanul Arab is on, Lisanul আরবটা কি নাকদের ওপর, নাহুবের ওপর, বালাগার ওপর? না, আল আল মুআজামু, আল মুআজামু অর্থাৎ ডিকশনারির ওপর। তো ছাব্বিশে সি। সাতাশের হু কম্পাইল্ড নাহজুল বালাগা, নাহজুল বালাগা এটা রচনা করেছে আর শরীফ আর রাদি। এছাড়া আর নাহজুল বালাগা কে রচনা করেছেন আপনারা কমেন্টস করবেন, হ্যাঁ ওগুলো অবশ্যই আপনারা জানেন সকলেই। আঠাশে দাগের প্রশ্ন, Hayati is the autobiography of Hayati, এটা আহমদ আমিনের লেখা একটা আত্মজীবনীমূলক গ্রন্থ।
রাবেতা আল কালামিয়া এটা গঠন হয়েছিল কোন সালে? উনিশশো কুড়ি সালে, ঠিক আছে। উনিশশো বত্রিশে কী হয়েছে, উনিশশো একুশে কী হয়েছে, হ্যাঁ, এগুলো আপনারা মনে রাখিয়েন। Tutankhamun was a ruler of, ইনি রুলার ছিলেন ইজিপ্ট অর্থাৎ মিশরের। তিরিশের তিরিশের দাগের এ। থার্টি ওয়ান একত্রিশ দাগের প্রশ্ন, the poem the poet called Sultanul Ashikin, আমি আগেই বললাম ইবনুল ফারিদ। তাহলে ইবনুল ফারিদ থেকে কতগুলি কোশ্চেন? হ্যাঁ, একত্রিশের সি হয়ে যাচ্ছে। বত্রিশ, identify nominal sentence among the following. হুম, এই সমস্ত গ্রামারগুলো কিন্তু একটু সহজ, ঠিক আছে, কিন্তু এই গ্রামারগুলো এত সহজ এবার না আসতেও পারে, একটু ডিপলি আসতে পারে, যেমন এমএসসিতে হয়েছিল এই টাইপের আসতে পারে। তো আমরা এটা বলবো যে জাইদুন জালিসুন, কাতাবা আহমাদুন, ইজলিস আলাল কুরসি, জালাসা হামিদুন। তাহলে এই চারটে সেন্টেন্সের মধ্যে কোনটা নমিনাল সেন্টেন্স, অর্থাৎ নাম দিয়ে শুরু হচ্ছে, সিম দিয়ে শুরু হচ্ছে এ, অর্থাৎ বত্রিশের এ উত্তর। তেত্রিশ, identify verbal sentence among the following, অর্থাৎ জুমলা ফেলিয়া কোনটা সেটাকে চিহ্নিত করতে হবে। ফেল দিয়ে শুরু হচ্ছে ইয়াকতুবুল মুআল্লিমা, হুম ইয়াকতুবুল মুআল্লিমু, ইয়াকতুবুল মুআল্লিমু, মুআল্লিম শিক্ষকটি লিখছেন বা লিখবেন। তো এটা হচ্ছে ফেল দিয়ে শুরু হলো, তো এটা জুমলা ফেলিয়া, এটা হচ্ছে জুমলা ইসমিয়া, এটাও জুমলা ইসমিয়া, এটাও জুমলা ইসমিয়া, ঠিক আছে। নেক্সট চৌত্রিশ, আর তিলমিদু দাহিবুন আলাল এলাল মাদ্রাসা, ছাত্রটি মাদ্রাসায় যাচ্ছে, এটা হলো কোন সেন্টেন্স না তো নমিনাল সেন্টেন্স। নমিনাল সেন্টেন্সের কিছু নিয়ম আছে, বাক্যের প্রথমে আলিফ লাম হবে, নাম হবে ইত্যাদি, ঠিক আছে। তাহলে চৌত্রিশের বি। পঁয়ত্রিশ, which among the following is first person plural number, first person plural number এগুলোর মধ্যে কোনটা? হুম, জমিদের মধ্যে এটা না হেন ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন এবং সেটা প্লুরাল বহুবচন, আর সিঙ্গুলার যদি হতো তাহলে হতো আনা। এখানে কোশ্চেনটা ঘুরে যেতে পারে, একই সেম। এখানে ফার্স্ট পার্সন এটা যদি প্লুরালের জায়গায় সিঙ্গুলার হয়ে, প্লুরালের জায়গায় যদি সিঙ্গুলার হতো তাহলে উত্তর হতো আনা, ঠিক আছে। এইটা যদি আবার সেকেন্ড পার্সন কোনটা বলতো তাহলে হতো আন্তা, আর এটা যদি বলতো থার্ড পার্সন সিঙ্গুলার তো এটা হয়ে যেত, ঠিক আছে। একটা উত্তরের মধ্যে অনেকগুলো প্রশ্ন করা যায়। ছত্রিশের identify the sentence with correct form of the prohibitive verb among the following. ফেলে নাহি হচ্ছে লা তাদখুল বাইতা ইয়া সুরাইয়া, ও সুরাইয়া তুমি গৃহে প্রবেশ করবে না, অর্থাৎ এটা সি উত্তর হয়ে যাচ্ছে। হুম, ছত্রিশের। নেক্সট সাঁত্রিশের প্রশ্ন, ফাউলুন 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 ফাউলুন, তো ফাউলুন মাফাইলুন ফাউল মাফাইলুন তো নয়, তো এটা হয়ে যাচ্ছে আপনাদের আল বাহারুল মোতাকারিব, হ্যাঁ ঠিক আছে। তো সাঁইত্রিশের বি উত্তর। হ্যাঁ, বাহারুল তাবিল নয়, বাহারুল কামিলও নয়, বাহারুল অফিরের ছন্দে আসছে না এটা। তো এই যে আল উরুজ থেকে প্রশ্ন আসতে পারে। আটত্রিশের আজিবিনি আবু বাক্কার ইমানহু, তো ইন this sentence আল বাদল কোনটা হচ্ছে ইমানহু, বাদলটা কোন বদল, the type of বাদল, বাদলুল কুল, বাদলুল বাদ, বাদলুল বাদলুল গলত, বাদলুল বাদ, আর আছে কি বাদলুল ইস্তেমাল। হুম, ঠিক আছে। তো আমার তো ভাবছিলাম যে এটা বাদলুল বাজ হবে, হ্যাঁ, কিন্তু আবার অ্যান্সার কিতে দেওয়া আছে বাদলুল ইস্তেমাল, ঠিক আছে। আটত্রিশের ওই দু হাজার ষোলো সালে যে অ্যান্সার কি দেওয়া হয়েছিল সেটাতে এখানে ডি উত্তর দেওয়া, অ্যান্সার দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো বাদলুল ইস্তেমালটাই আমরা এখন করবো, যেহেতু অ্যান্সার কিতে দেওয়া আছে এটা আটত্রিশের ডি। উনচল্লিশ, মাদামা is a মাদামা মালাইসা মা বারিহা মা ফাতা, হ্যাঁ, কানা সারা বাতা জালা আবসা আমসা লাইসা, এগুলো কি ইনকমপ্লিট ভাব, ঠিক আছে, আফলে নাকেসা। হুম, উনচল্লিশের। তারপরে চল্লিশ, the correct sentence in the following is, তো এগুলোর মধ্যে লাইসাল ওয়ালাদু মুস্তাহিদান আফলে নাকেসা দিয়ে, লাইসাল ওয়ালাদু বি মুস্তাহিদিন। হুম, তো এই যে লাইসার পরে মুবতাদা এর পরে খবরের পূর্বে বা হরফে জার আসছে, ঠিক আছে। তো এখানে এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, চল্লিশের দাগে C, both A and B দুটোই অ্যান্সার। একচল্লিশের, তো আমরা একচল্লিশে পড়ব কান্না ফুতাতাল ইহনি ফিকুল্লি মনজিলিন নাজাল নবিহি হাব্বুল ফানা লাম ইউহাত্তামি। তো এই যে সেন্টেন্সটায় আন্ডারলাইন ওভারলাইন করা আছে, choose the correct dialectical mark of Habbu, এই যে ওভারলাইন এখানে, হ্যাঁ, তো হাব্বু, এই হাব্বু না হাব্বা, হ্যাঁ কি হবে? হুম, হাব্বু না হাব্বা, হাব্বাল ফালফিল না হাব্বুল ফালফিল, এই হাব্বা না হাব্বু, তো এখানে আমরা পেয়ে যাব এ উত্তর, ঠিক আছে, হাব্বু, হুম, হাব্বু হয়ে যাচ্ছে একচল্লিশের এ। বিয়াল্লিশ, আল রহমানু আলাল আরশিস্তেওয়া, হ্যাঁ, তো ডিটারমাইন আল বালাগা is the above mention sentence. এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা, এই সেন্টেন্স সেন্টেন্সটা তাওরিয়া না তিজাদ না তিবাক, হুম, তো এটার উত্তর আমরা পেয়ে যাব এ, বিয়াল্লিশের এ উত্তর, ঠিক আছে। তেতাল্লিশ, which poet among the following did not compose elegy. Elegy means শোকগাথা। তো শোকগাথা কে লেখেনি এই নিচের কবিতার মধ্যে? হাসান বিন সাবিত লিখেছে, খানসা লিখেছে, মুতানব্বি লিখেছে, তাহলে লিখেনি কে? ইমরুল কায়েস। তাহলে উত্তর হয়ে গেল তেতাল্লিশের ডি। চল্লিশ, the writer of Al Bakhil is, বাখিল একটা বইয়ের নাম, একটা ড্রামা, মাসরাহিয়ার নাম। তো বাখিল যে মাসরাহিয়া বা ড্রামা বই, আরবি সাহিত্যে সর্বপ্রথম ড্রামার বা মাসরাহিয়ার যে বইটা সেটা লিখেছে মারুন আর নুক্কাস, অর্থাৎ চুয়াল্লিশের সি উত্তর। পঁয়তাল্লিশ, the Hamitic language আর লোগাতাল হামাইরা ফ্লোরিস্ট ইন, তো এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, পঁয়তাল্লিশে সি। ছেচল্লিশ, which one of the following is not a dictionary, নিচে দেওয়া আছে এগুলোর মধ্যে কোনগুলো ডিকশনারি না। কেতাবুল আইন লিখেছে ডিকশনারি, হ্যাঁ, বর্ণের উপরে খলিল বিন আহমদ আল ফারাহি। আল কামুসুল মুহিত ডিকশনারি, তাহদিবুল লুগা এটাও ডিকশনারি। তাহলে ডিকশনারির মধ্যে নয় হচ্ছে আল ফুসুল আল গায়াত, এটা কার লেখা? আল ফুসুল আল গায়াত, আপনারা এটা কমেন্ট করবেন কার লেখা। হুম সাতচল্লিশ, which book is not from Adabul Mahjar, Adabul Mahjar গিরবাল মিখাইল নুয়েবের লেখা, আল আজনিহাতু আল মুতাকাসসিরা জবরান খলিল জবরানের লেখা, ত্রিবুন ও তুরাবন, এছাড়া আসিত্তু হুদা। তো এই চারটে বইয়ের নামের মধ্যে বলছে কোন বইটা আদাবুল মাহাজারের মধ্যে নয়। হুম তাহলে আমরা এটা সঠিক উত্তর পেয়ে যাব আসিত্তু হুদা, অর্থাৎ ডি, সাতচল্লিশের ডি। এবার আমরা আটচল্লিশ যাব, the writer of Al Bayan Tabiin, আল বায়ান তাবিনের লেখা লেখক হচ্ছেন Jahiz. Which is the correct form of prohibitive verb from the verb of বা, বা ইয়া বি ও থেকে লা তাবিবি। তো এখানে হচ্ছে উনপঞ্চাশের বি। হুম তো ফেলে নাহি, উনপঞ্চাশের বি উত্তর। তারপরে পঞ্চাশ, কিতাবুল বোখলা is written by, কিতাবুল বোখলাও লিখেছে জাহিজ, ঠিক আছে। একান্ন, একান্ন নম্বর আমরা পেয়ে যাব what kind of Zamir is ইয়া ইয়াকুম। হুম তো এই যে জমিরের যে ভাগগুলো আছে, জমিরের মোটামুটি তিনটে, তার মধ্যে মারফু আর মানসুবকে দুই ভাগে ভাগ করা হয়, মুত্তাসিল মুনসালিল মুনফাসিল আর মজরুরে জমিরে মজরুরে মুত্তাসিল, দিয়ে মোট পাঁচ ভাগ, এগুলোকে মাথায় মাথায় রাখতে হবে। তো আই ইয়াকুম এটা হচ্ছে জমিরে মুনফাসিল। হুম তো কোন মুনফাসিল না তো মানসুবে মুনফাসিল। বাহান্নর ডি উত্তর। তেপান্ন, আল অজহু কাল ওয়ার্দ is an example of, এটা কিসের? মুখমণ্ডল গোলাপের ন্যায়, এটা হলো তাসবিহ, তেপান্নর এ। তারপরে চুয়ান্ন, দা is an example of ওয়াতাদে মাজমু না ওয়াতাদে মাফরুক, তো এটা হবে ওয়াতাদে মাজমু। পঞ্চান্ন, আর নুফুসুল বাসরিয়া are generally divided into how many types, অর্থাৎ মানুষের আত্মা বা সোল কয় প্রকার? তিন প্রকার। হ্যাঁ, নাফসে মুতমাইন্না, নাফসে আম্মারা আর নাফসে লাওয়ামা। তো নাফসে মুতমাইন্না, নাফসে আম্মারা, নাফসে লাওয়ামা মানুষের আত্মা। এটা ইসলামিক নলেজের মধ্যে চলে আসলো, আমার মনে হচ্ছে হয়তো আউট অফ সিলেবাস, যাই হোক।
পঞ্চান্ন দাগের সি উত্তর, হুম পঞ্চান্ন সি উত্তর হয়ে গেলে মোট পঞ্চান্ন কোশ্চেন ছিল। তবে এবছর আর এক পাঁচটা বেড়ে যাচ্ছে, ষাটটা করে কোশ্চেন। হ্যাঁ, এই নিয়ে আজ আমরা আলোচনা করলাম। এই প্রশ্নের আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আর একটা ভালো খবর যেটা আমার আমাকে অনেকেই বলেছেন, স্যার আপার প্রাইমারির কোচিং দেন, তো ইনশাল্লাহ আগামীতে আপার প্রাইমারি কোচিং আসছে, শুরু করব। তো ভিডিও এর জন্য একটা আমি নোটিশ দিব, হুম কবে থেকে শুরু হচ্ছে না হচ্ছে আমি বলে দেবো। হুম তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।